আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে টানা সকাল থেকে রাত অবধি বৃষ্টি নামতেছে। তো সেই বৃষ্টিতে হচ্ছে আমাদের এই কলা গাছটা পড়ে গেছে। তো সকাল সকাল হচ্ছে, এটা হচ্ছে ছয়টার দিকের ভিডিও। তো যেহেতু পড়ে গেছে তো এটাকে কেটে তো আনতেই হবে। অনেক বড় একটা কলার ছড়া ছিল, মানে অনেক ভারীও ছিল, আম্মু একা পারতেছিল না। যাই হোক কষ্ট করে আম্মু হচ্ছে নিয়ে আসছে। তো এদিকে আনার পরে হচ্ছে আম্মু দেখতে পেলো এখানে একটা পাখির বাসা ছিল। পাখি মা পাখি হয়তো বা কোনো জায়গায় খাবার আনতে গিয়েছিল। তো পাখির তিনটা বাচ্চা ছিল। তো এটা তো এখন আর এখানে রাখা যাবে না, যার কারণে হচ্ছে এটা আম্মু একপাশে রেখে দিয়েছিল। পরবর্তীতে হচ্ছে একটা আমাদের ছোট একটা আরমুজ গাছ আছে, সেখানে নিয়ে রেখে দিয়েছিল। এরপরে বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিল মা আসে। আর এদিকে সকালবেলা হচ্ছে আমরা উঠি আর না উঠি, ফাইজ আর রায়ান দুইজনে উঠে কিন্তু ওদের কাজ শুরু করে দিবে, মানে ওদের যে দুষ্টুমি ফাইজলামি আছে সেগুলো শুরু করে দিবে। তো ওরা হচ্ছে এদিকে আম্মু রুটি বেলা শেষ করে ভাজতে গিয়েছে, ফাইজা আর রায়ান বেলন নিয়ে এরপরে রুটি বেলতে বসেছে। অনেক দুষ্টুমি করে ওরা দুইজন কিন্তু। এরপরে আম্মু হচ্ছে একটা পরোটা তৈরি করে এরপর ওকে দিল। মেইনলি হচ্ছে আজকে পরোটাই তৈরি করেছে। তো এরপরে হচ্ছে পরোটার সাথে আমি হচ্ছে ডিম ভাজা দিয়ে খাবো। আমার কাছে চা দিয়ে খেতে এত ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমি ডিম নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ডিমটা ভেজে নিব। তো ডিমটা ভাজার জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর লবণ দিয়ে ডিমটা ভেজে নিব। তো এই তো সকালের ব্রেকফাস্ট নিয়ে আমি বসে গিয়েছি, এখানে আমি খেতে বসছি আর রায়না চলে আসছে, ও চা খাবে, যার কারণে চাটা হচ্ছে একটু ডার্ক হয়ে গিয়েছে, বেশি লিগার পড়ে গিয়েছে আর কি। তো যাই হোক আমি আমার ব্রেকফাস্ট সেরে নিচ্ছিলাম। আর এই হচ্ছে মানে উঠানের অবস্থা, কয়েকদিন বৃষ্টিতে ঝাড়ু দেওয়া হয় না, যার কারণে একদম এরকম হয়ে গিয়েছে। তো এদিকে সকালের দিকে হচ্ছে আম্মু মাছ নিয়ে আসছে বাজার থেকে, বাজারে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে মাছ কিনে আনছে। তো এখানে হচ্ছে তিন ধরনের মাছ ছিল, চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে শিং মাছ ছিল। তো ইলিশ মাছগুলোকে হচ্ছে এখন বের করে নিচ্ছে, এরপরে আলাদা আলাদা করে দুইটা করে রেখে দিবে পলি ব্যাগে করে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ঢেলে নিচ্ছে। এখান থেকে হচ্ছে মানে বড় সাইজ যেটা যেটা রান্না করে খাওয়া যাবে সেটা আলাদা করবে, আর হচ্ছে যেটা একদম ছোট সাইজ ওটা হচ্ছে ভর্তা করে খাওয়ার জন্য ওটা আলাদা করে রাখবে। তো এগুলো হচ্ছে আম্মু বেছে নিচ্ছিল, এখানে মানে কোনো অন্য ধরনের মাছ থাকলে সেগুলো হচ্ছে বেছে নিচ্ছিল।
নরম হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে শিং মাছ ছিল, শিং মাছের সাথে কয়েকটা বাইং মাছ, এরপর হচ্ছে টাকি মাছ, এগুলো ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি ঘরে চলে আসি। ঘরের অবস্থা কিন্তু একদমই পুরো বাজে অবস্থা, সব কিছু একসাথে হয়ে একদম ঘরটা বস্তিদের মতো হয়ে গিয়েছে। যাই হোক, তো এখন হচ্ছে আমি ঘরটা পরিষ্কার করবো আর কি। এটা করতে করতে আমার অর্ধেক বেলা পের হয়ে গিয়েছে, মানে জাস্ট আমি একটু ঘর পরিষ্কার করছি। আর এমনিতেও আমি একটু মানে কাজে একটু ধীরস, যার কারণে আমার একটু দেরি হয়। তো আজকে দেখছি আকাশটা তো মেঘলা নাই, এই কারণে হচ্ছে বিছানাটা উঠায় ধুয়ে দিব। বিছানাটার অবস্থা একদম পুরো খারাপ করে ফেলছে, মানে ফাইজার রাইয়ান মানে খাবার দাবার ফেলে একদম মানে যা তা অবস্থা করে ফেলছে। তো এখন হচ্ছে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম, দেন হচ্ছে বালিশের কাভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে ড্রেসিং টেবিল, দেন হচ্ছে আমার পড়ার টেবিল, এগুলো গুছিয়ে নিচ্ছি। আমার পড়ার টেবিলে টুকিটাকি অনেক জিনিস থাকে, এই, এই টেবিলটা গুছাইতে গেলে আমার দুই তিন ঘন্টা মনে হয় যে লেগে যায়, মানে টুকিটাকি অনেক জিনিস থাকে, এগুলো গুছাইতে হয়, দেন বইগুলো রাখা, এরপরে অনেক কিছু ঝামেলা আছে। তো এখানে হচ্ছে আমি আমার রং রেখে দিলাম। আমি হচ্ছে মাঝে মাঝে একটু আর্ট করে, যদিও আমার আর্টগুলো অত ভালো না, আমি পরবর্তী কোনো ভিডিওতে কোনো একটা আর্ট করব ইনশাল্লাহ ভেবে রেখেছিলাম। তো আর্টের জন্য সব কিছু আমার কাছে আছে, তুলি মানে সব ধরনের তুলি আমি কিনে রাখছিলাম আর্ট করার জন্য। তো যেহেতু এখন পরীক্ষা শেষ, যার কারণে ফাইল টাইল সব কিছু গুছিয়ে রাখতেছিলাম, তো সব কিছু গুছিয়ে রাখছিলাম আমি এদিকে। আর ওদিকে আম্মু হচ্ছে দুপুরে রান্না করতেছিল। তো দুপুরে রান্না হচ্ছে শিং মাছ দিয়ে, সরি পেঁপে না, কলা দিয়ে রান্না করবে। তো মাছটাকে হচ্ছে সিদ্ধ করে নিয়েছে, এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে তেলের মধ্যে, এরপরে সাথে মরিচও দিয়েছে। এখন হচ্ছে বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে কষানো শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আম্মু কলাগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিবে আর সামান্য একটু পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো এ পানিটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে সেই মাছের সাথে যে পানিটা সিদ্ধ করে নামিয়ে ছিল সেখান থেকে একটু পানি দিয়ে দিবে। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, যখন বলক উঠে আসবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে এরপরে নামিয়ে ফেলবে। তো এরপরে হচ্ছে এখানে একটা ভাজি করবে। এখন হচ্ছে এটাকে বাগার দিয়ে দিবে, যার কারণে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। আর এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিল, আর হচ্ছে সেই চিংড়ি মাছটা দিয়ে দিবে যেটা আগে রান্না করে রেখেছিল। তো এটা হচ্ছে এখন একটু তেলের সাথে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিবে। এরপরে হচ্ছে এখানে সেই সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিবে। তো এরপরে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিবে আর একটু রান্না করে এরপরে নামিয়ে ফেলবে। তো এই ছিল আজকে দুপুরের রান্নায়। তো এরপরে হচ্ছে আমি এদিকে সব কাজ সেরে নিয়েছি। তো এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। ঘরে হচ্ছে ফাইজার রাইয়ান বালি ফেলেছে, মানে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারের টপ থাকে না, সেটার মধ্যে যে বালুগুলো দেওয়া থাকে, মানে ফুলগুলোকে টোটালি ছিঁড়ে ফেলছে। এরপরে বালিগুলোকে ফালা একদম ঘর পুরা তলায় ফেলছে, মানে দুইবার করে মুছতে হয়েছে। তো এই তো আমি ঘরটাকে একটু গোছানোর চেষ্টা করেছি। I hope আমি একটু গোছাতে পেরেছি। এখন হয়তো বা একটু ভালো লাগতেছে দেখতে, অন্তত আগের তুলনায় বেটার লাগতেছে। তো তো এই তো তিন চার ঘন্টা লাগায় আমি আমার রুমটা গুছাইতে পারছি অলরেডি। তো এখন হচ্ছে আমি একটা প্রোডাক্ট শেয়ার করি। এটা হচ্ছে অনেকদিন আগেই আনছিলাম, অর্ডার করছিলাম আর কি, বেবি শাওয়ার ক্যাপ। তো এটা আজকে হাতে পাইলাম। তো এটার কোয়ালিটিটা আমার, আমি ফার্স্টে ভাবছিলাম যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন ভাবছিলাম যে এটা সিলিকন টাইপের কিছু হবে, মানে রাবার জাতীয় যে প্রোডাক্টগুলো হয় না ওরকম টাইপের কিছু হবে, আমার মানে এরকম একটা থিঙ্কিং ছিল। বাট এটা হাতে পাওয়ার পর এটা বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটা ফোম জাতীয় একটা জিনিস, বাট এটা হচ্ছে ফোল্ড করলে এটা ছিঁড়ে যায় না, ফোমটা যেমন ভাঁজ করলে ভেঙে যায়, এটা ভেঙে যায় না, ওরকম না। তো এটা হচ্ছে আজকে হাতে পাইছি। এটার ডেলিভারি চার্জ নিয়ে টোটাল কস্ট হচ্ছে তিনশো টাকার মতো পড়ছে। এটা হচ্ছে মেইনলি রায়ানের জন্য আনছে। রায়ানের হচ্ছে গোসল করাইতে গেলেই কানে পানি যায়, এরপরে কান পেকে যায়, মানে ওর ইদানিং এই সমস্যাটা অনেক বেশি বেড়ে গেছে। তো দোয়া করবেন যাতে এটা ভালো হয়ে যায়। তো রায়ানের জন্য আনলেও কিন্তু রায়ানকে পড়ানো হয়, পড়ানো যায় না আর কি, ও পড়তেই চায় না, মানে কান্নাকাটি লাগায় দেয় যখনই পড়াইতে যাই। তো ডাক্তার বলছে ওকে কানে তুলা দিয়ে গোসল করে, সেটাও দিবে না, এটাও দেয় না। তো ফাইজাকে দিয়েই আমি হচ্ছে দেখাচ্ছিলাম ভিডিও করার জন্য, ফাইজাকে পড়াইতেছিলাম। তো আমার কাছে এটার কোয়ালিটিটা অত ভালো লাগে নাই, because of এটা যখন দিয়ে গোসল করাইতেছিলাম তখন মানে একটু মাথাটা নিচে নামাইলেই পানি মানে ঢুকে যাচ্ছিলো, বাট মানে কানে যাচ্ছিল না, কিন্তু মাথার সামনে দিয়ে দিক দিয়ে পানি ঢুকে যাচ্ছিল। কিন্তু মানে আমি ভিডিওতে যেরকম দেখছি এটাতে কোনো পানি ঢুকে না, পানিগুলো সব বের হয়ে যায়। কিন্তু পরবর্তীতে না এটাতে পানি ঢুকে যায়, যে ভিডিওতে দেখাই যাইতেছে যে পানি ঢুকে যাইতেছে। তবে অন্যটা ভালো হইতেও পারে, আমি জানি না আমারটা এরকম হয়েছে কেন আমি জানি না, আমার যদি হয়তো বা পড়াইতে কোনো ভুল হয়েছে কিনা সেটাও আমি জানি না। তো আম্মু হচ্ছে সকালে বাজার এনেছিল টুকিটাকি কিছু, তো সেগুলো হচ্ছে এখন বের করে ফ্রিজের মধ্যে রাখবো। তো হচ্ছে কুমড়ো, এরপরে রেহা এগুলো আনছিল। তো মিসি শেষ হয়ে গিয়েছিল সেটাও আনছিল, মুড়ি, এগুলো টুকিটাকি কিছু বাজার করছে। মানে আমাদের যখনই বাজারে যাওয়া হয় টুকিটাকি কিছু আনা হয়, তো অল্প স্বল্প আনা হয়, যার কারণে ভিডিও করা হয় না।
তো আজকে
একটু ভিডিও করলাম। এদিকে আমি এগুলো করতেছিলাম আর ফাইজা হচ্ছে আমাকে প্রত্যেকটা নাম জিজ্ঞেস করতেছিল, এটা কি, এটা কি, এটা মিষ্টি কুমড়া, মানে এরকম করে ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আমি বলতেছিলাম হ্যাঁ, বলতেছিল হ্যাঁ এটা মিষ্টি কুমড়া। তো এরপরে বিকেল দিকে হচ্ছে কাকি বসমিয়ান রুটি তৈরি করছিল, মেবি এটার নাম বসমিয়ানি, যদি মিস্টেক হয় স্পেলিংয়ে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই রুটিটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে অনেকটা নান রুটির মতো ছিল। এই তো আমি এটা খাচ্ছিলাম, সাথে হচ্ছে গরুর মাংসর ঝোল ছিল, গরুর মাংস ছিল। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।